নীলাঞ্জনাক মনে আছে? যে নীলাঞ্জনাক নিয়া তোমার হাউসাউয়ের কোনো শেষ ছিল না, যে এত বড় একটা সিঙ্গার, যায় আমার রাজবংশী ঘরের ছাওয়া, ইন্ডিয়ান আইডল গেছে, গায়িকা, এত সুন্দর কণ্ঠ যার, সগায় মুগ্ধ হয়েছে, গোটা ভারতবর্ষ মুগ্ধ হয়েছে, সেই নীলাঞ্জনা যাক আমরা রাজবংশী হিসাবে পরিচয় দিবার যায় গর্ব অনুভব করি, সেই নীলাঞ্জনা যেলা ভ্লগ করে, সেলা কিন্তু বাংলাতে ভ্লগ করে। এটা কেমন কথা বাহে? উয়ে ফির আরো নাকি মাস্টারের বেটি। তাহলে আমার সমাজ কোন মাস্টারলারটে থেকে শিক্ষা পাবা ধরছে? যে মাস্টারলা নিজের সন্তানক শেখের পায় না যে নিজের মাতৃভাষায় কথা কইতে স্বচ্ছন্দ অনুভব করা দরকার, তাহলে কোন মাস্টারলারটে থেকে আমরা শিক্ষা পাবা ধরছি? এই সমাজ শিক্ষিত হবা ধরছে? এই প্রশ্নগুলো মাথাত আসে না? এই প্রশ্নগুলো যার যার মাথাত কিলবিল করে, উমাক একটা জিনিস পরিষ্কার করি দিবার জন্য এই ভিডিওখান করি ধরছুং। তো ধন্যবাদ, মুই সংঘমিত্রা রাজবংশী পেজত তোমার আর একবার শুভেচ্ছা জানাং। এবার দেখো, ঘটনা হলে আমরা যে সময়টা বড় হচ্ছি, সেই সময়টা আমাকে শেখানো হয়েছে যে তুমি জাতিতে কি? জাতিতে বাঙালি। আমরা কিন্তু কোনো রাজবংশী বা কামতাপুরী বর্ণ অক্ষরমালায় শিক্ষিত হই নাই। আমরা বাংলাতে পড়াশোনা করছি, বাংলা চর্চা করিয়া আজকে বড় হছি, শিক্ষিত হছি, সারা দুনিয়া চিনছি। এবার স্বাভাবিকভাবেই আমরা বাংলা ভাষাতে স্বচ্ছন্দ বোধ করমু, এটাই তো একেবারে চরম বাস্তব। সেই জায়গাত কাউ যদি নিজের কর্মস্থলত এত বাংলা চর্চার পরেও রাজবংশী সত্তাটা তুলি ধরির পারে, তাই গর্বের না? তাই সসাই গর্বের। তাক নিয়াই গর্ব করা সাজে, তাক নিয়াই হাউসাউ করা সাজে। এবার আরেকটা জিনিস তোমরা লক্ষ্য করো, আমাক কিন্তু একেবারে ছোট থেকে আমার রাজবংশী সত্তাটা থেকে দূরত সারে রাখার একটা আপ্রাণ চেষ্টা চলছে, চক্রান্ত চলিছে। সেই চক্রান্তের শিকার হসি দেখিয়ে কিন্তু আজকে আমরা যতই নিজেকে রাজবংশী পরিচয় দেই না কেনে, আমরা ওই জায়গাটা থেকে বিরির পাই না, ওই আঞ্চলিকতাটা থেকে, ওই যে শিক্ষাটা, বাংলা কইতে যে এই যে সাবলীলতা, এইটা থেকে আমরা বিরির পাই না। রাজবংশী কইতে আমার সামান্য হলেও দ্বিধা অনুভব করে। সেটার জন্য আমরা দায়ী না, সেটার জন্য সময় দায়ী, সমাজ দায়ী, পরিস্থিতি দায়ী। কিন্তু একটা জিনিস সবাই মিলি পণ করো যে এই যে কুশিক্ষা, এই যে ভুল শিক্ষা, যে আমরা বাঙালি, আমার মাতৃভাষা বাংলা, এই কুশিক্ষা, এই ভুল শিক্ষা থেকে যাতে আমরা মুক্তি লাভ করি, সেই জন্যে আমার নতুন জেনারেশন নতুনভাবে তৈরি করা লাগবে। সেই দায়িত্ব নিবেন তো তোমরা? নেওয়া লাগবে কিন্তু। সেই দায়িত্ব তোমার, আমার, মোর, সগারে।
এই দায়িত্বটা নিবার পাইলে আরো 1000টা নীলাঞ্জনাক আমরা তৈরি করির পামু, 1000টা প্রীতম রায়, 1000টা মৌসুমী, 1000টা স্বপ্না বর্মন তৈরি করির পামু, যাই নিজেকে নিজের কাজের জায়গায় রাজবংশী পরিচয় দিতে লজ্জা বোধ করে না, নিজের সত্তাটা তুলি ধরে, নিজের জাতিটা তুলি ধরিয়া নিজের জাতির লোকক গর্বিত অনুভব করাইতে কার্পণ্য বোধ করে না। আমরাই পামু এইরকম 1000টা নীলাঞ্জনা তৈরি করিবার। কি চলো সগাই মিলি তাহলে দায়িত্বটা নেওয়া যাক। আর মোর ভিডিওখান যদি ভাল লাগে, মোর যুক্তিগুলো যদি তোমার অকাট্য মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর ভিডিওখান যাতে নীলাঞ্জনাটে অবধি পৌঁছায়, সেই দায়িত্বটাও কিন্তু তোমার।